সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি কামারপাড়া পেঁয়াজ, রসুন, আদা, আলুর পাইকারি বাজারে। আজকে জানবো পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে, পাইকারি বাজার। আজকে ব্যবসায়ীদের কাছ থেকে দামগুলো জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি এসেছি মরিয়ম এন্টারপ্রাইজ, মোহাম্মদ প্রোপাইটর শাইনুর আলম। আমি শাইনুর ভাইয়ের কাছে আজকে জানবো পেঁয়াজ, আদা, আলুর বাজারগুলো কেমন যাচ্ছে, আমি একটু জানার চেষ্টা করি। আজকে দেখেন হিউজ পরিমাণ আলু আছে, রসুন আছে, আদা আছে। আমি আজকে জানবো আজকে বাজারগুলো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের এখানে হিউজ পরিমাণ আলু দেখছি, এগুলো কোন এলাকার আলু এবং কত বাজার যাচ্ছে একটু বলবেন?
আমাদের রংপুর, রংপুর জেলার আলু।
রংপুর জেলার।
জি।
এখানে সাদা এবং লাল দুই রকমের আলু আছে, এগুলো বাজার কেমন যাচ্ছে আজকে?
লাল আলু বেচা কিনা হয়েছে 44 টাকা কেজি, আর সাদা আলু 45 টাকা কেজি।
আলুর দাম কি একটু বাড়ছে মনে হচ্ছে 2-1 টাকা?
একটু মানে 3 দিন থেকে একটু বাড়া বাড়া ভাব।
আলুর দাম কি আরো বাড়বে?
না, এখন বর্তমানে বাড়ার চিন্তা ভাবনা কম।
আপনার কাছে পেঁয়াজ আছে তো নাকি?
হ্যাঁ, পেঁয়াজ সেলে বিক্রি হয়ে গেছে।
পেঁয়াজ আমাদের বর্তমান কোন পেঁয়াজগুলো কত টাকা যাচ্ছে?
আমাদের পেঁয়াজ আসতেছে হলো আপনার ফরিদপুরে পেঁয়াজ বেচা কিনা হয়েছে আপনার হলো নিচে 60, উপরে 62 টাকা পর্যন্ত।
পেঁয়াজের দামটা মোটামুটি আগের মতোই আছে।
হ্যাঁ, আগের মতো।
পেঁয়াজ কি বাড়বে এরকম কি আশা রাখেন আরো দাম?
না, সামনে এলসি হওয়ার কথা তো, এরকম মানুষ আতঙ্কের মধ্যে আছে।
এলসি তো আসলে আসার সম্ভাবনা কম, কারণ যে দাম এলসির এখন বর্তমান, যে ট্যাক্স ভ্যাট ম্যাট দিয়ে মনে হচ্ছে প্রায় 70 টাকা পড়ে যায় এরকম শুনছি। এক্ষেত্রে কি এলসি আসবে আশা রাখেন?
এলসি তো কম বেশি নাকি শুনতেছি বলে এলসি আসতেছে অল্প কিছু পরিমাণ।
এলসি আসলে তো পেঁয়াজের দাম বাড়বে আমার মনে হয়, আশা রাখি যে আরো,
ওই তো দেশি পেঁয়াজের বাজার বাড়ার কথা।
কারণ যদি 65-70 টাকা হয়।
অনুমতি নিতে।